Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি। তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো আমি আজকে বাড়ি যাচ্ছি। প্রায় অনেক দিন পর, পনেরো কুড়ি দিন মেবি হবে। হ্যাঁ, পনেরো কুড়ি দিনটা আমার কাছে অনেকটাই দিন, কারণ এর আগে তো মানে মাঝে মধ্যেই কাজের জন্য যাওয়া হতো, কিন্তু বিয়ের পর আমি যতবার গেছি বাড়ি ততবার কিন্তু কাজের জন্য আমাকে যেতে হয়েছে। ধরো মেকআপের কাজ আছে, তাই আমাকে দশ দিন পনেরো দিন এক সপ্তাহ পর পর যেতে হতো। বাট আজকে মানে বিয়ের পরেই প্রথম আমি কোনো কাজ ছাড়া মানে এমনি আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। তো বাবার বাড়ি না, আমার না বাবার বাড়ি যাচ্ছি বললে কেমন একটা পর পর লাগে, মানে আমি আমার বাড়ি যাচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো, মেয়েদের বিয়ের পর সবাই বলে যে দুটো বাড়ি হয়ে যায়, একটা হচ্ছে মায়ের বাড়ি মানে মায়ের বা বাবার বাড়ি, একটা হচ্ছে তার শ্বশুর বাড়ি। তো এই দুটো বাড়ি থাকার পরেও মাঝে মধ্যে এমন মনে হয় না যে না আমাদের বাড়ি বলতে সত্যিই কোনো বাড়ি নেই বা কিছু, এরকমটা কিন্তু অনেকেরই মনে হয়। তো অনেকে বলে যে মেয়েদের সত্যিই নিজের বাড়ি বলতে কিছু হয় না, তো সত্যিই তাই।
এই যে আমি বাড়ি চলে এসেছি।
এক মা গায়ে লোম লেগে যাবে।
গায়ে লোম হয়ে গেছে, লোম হয়ে যাবে, হ্যাঁ লোম উঠছে। ইয়া ও ছাদে ছিল, এক্ষুনি ছাদ থেকে নিয়ে আসলাম। ছুন টুন ছুন, ওকে না আমার চটকাতে ইচ্ছা করছে, কিন্তু গায়ে একদম ও থাকতে চায় না কাছে। ইয়া লিও, কোন দিক দেখাচ্ছিস তুই? ওই
কালকে মেটে খাইনি, আজকে মাছ খাইনি, ইচ্ছা করছে না মনে হয়।
মেটে খায়নি, মাছ খায়নি, মানে বাড়িতে এত খাবার দাবার থাকে বাট ও খায় না।
হ্যাঁ,
ও হাতের নখ হয়েছে গো মা,
ওর ইচ্ছা করছে না খেতে।
নখ বড় হচ্ছে, কাটতে হবে।
কই না বড় হয়েছে, সে খুব বড়, তো আমি তো কেটে দিয়েছি, খুবই বাজছিল।
জামাতে বেঁধে যাচ্ছে।
মানে আমি আমার কাটার কারণ কি, ওই যে পেটের উপরে আমার এরকম করে দিয়ে সুচের মতো বিঁধছিল।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে লাগে। কত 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 কত।
তো এসে এসেই লিওকে কোলে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর লিওকে আজকে অনেকদিন পর পেয়ে আমার ভীষণ ভালো লাগছিলো। আমার মনে হয় ওকে কোলে নিয়ে খুব পরিমাণে মানে খুব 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 চটকায়, কিন্তু ও এমনই একটা মেয়ে, ও কারোর কোলে আসতেই মানে কোলে তো উঠতেই চায় না, উঠলেও সবসময় নিচে নামার জন্য ছটফট করে।
এই দরজা খোলা রাখলেও বাড়িতে থাকে না, পালিয়ে যায়। এই দেখছো দেখছো দেখছো, কোলেই থাকবে না, কোনো সময় কোলে থাকে না।
প্রিয়াংশু আসছে, প্রিয়াংশু এসে দরজা খুলে রেখে যায় কোনো সময়।
আচ্ছা
এখন বাজে এগারোটা বাজতে পনেরো। ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করেছি, শ্যাম্পু করেছি চুলে, চুলও শুকিয়ে গেছে যেহেতু অনেকক্ষণই হয়ে গেল। আর স্নান টান করে আগে খেয়ে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে তো বাবা মার সাথে গল্প করছিলাম অনেক দিন পর, মানে একদম বসে জম্পেশ গল্প হয়েছে, কত অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। সো এখন মনটা অনেক শান্তি লাগছে, সত্যিই তাই। মানে এই নিজের ঘর, নিজের বিছানা, মানে কাছের দুজন মানুষ বাবা মা, তো তাদেরকে পেয়ে আজকে বেশ ভালোই লাগছে আমার। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার পুচকু সোনা, এই যে দেখবে, ওকে ডিস্টার্ব করবো না, এই যে মা বলছে মাঝে মধ্যেই ও এই ঘরে ঘুমোয়, ওই ওপরে স্ল্যাবের ওপর ঘুমিয়ে থাকে, হয়তো আমাকে মিস করে মেবি। উমা ভয় করলে কেন শোনো, আমি তো গায়ে হাতও দেইনি। ও চমকে উঠে গেছে। ও বাবা বাবা বাবা, কি তা ঘুমোলো? আমি ভিডিও করছিলাম, আমি ওর গায়ে হাতও দিইনি, এমন ভাবে চমকে উঠলো, হয়তো ওই স্বপ্ন টপ্ন দেখেছে কিছু একটা। মাঝে মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে ও কান্না করে। এর আগের দিন লিওর না খুব প্রবলেম হচ্ছিল, তোমাদের বলি, তোমাদের যদি জানা থাকে যে এরকমটা কেন হচ্ছিল, তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। সেটা হচ্ছে এর আগের দিন যখন আমি লিওকে স্নান করিয়ে দিয়েছিলাম সেদিন মোটামুটি গরম ছিল। হ্যাঁ কি হলো বাবা, মোটামুটি গরম ছিল। তো দাঁড়াও, লাস্ট যেদিন আমি লিওকে স্নান করিয়েছিলাম সেদিন না খুব কষ্ট পাচ্ছিল। কীরকম বলো তো, ওকে সকালে স্নান করিয়েছি, কষ্টটা ওই বিকেল থেকে ওর হয়তো হতে শুরু করেছে। সেটা হচ্ছে বিকেল বা সন্ধ্যার পর থেকে লিওনাকে মায়ের কাছ থেকে একদম সরছে না, সব সময় মানে একদম পায়ে পায়ে চিপকে যেমন লেগে থাকে সেরকম লেগে থাকছিল, আর গড়াগড়ি খাচ্ছিল, মানে ওর ভেতরে না কিছু একটা অস্বস্তি ফিল হচ্ছিল। তো মা হয়তো কোনোরকম কিছুর জন্য হয়তো ফ্রিজ খুলেছিল, তো দেখছি মা দেখছে ও ফ্রিজের মধ্যেও ঢুকে গেছে, মানে হয়তো সেই দিন মানে আমরা ফিল করছি হয়তো, আমি আমার মনে হচ্ছে যে হয়তো ওকে স্নান করিয়ে দিয়েছিলাম বলে রুমে রুমের ভেতরে ওই একদম ভাব ধরে গেছিলো গরমে হয়তো, সেই কারণে ওর খুব গরম লাগছিল বলে এরকম করছিল, সেই কারণে ওই ঠান্ডা জায়গা খুঁজছিল। তো এবার আমি ভাবছি ওকে কালকে স্নান করিয়ে দেবো, তো এবার ভয় পাচ্ছি আবার কালকেও যদি ওইরকম কষ্ট পাই। এবার স্নান না করালেও নয়, কারণ অনেক দিন হয়ে গেল, এদিকে প্রায় পনেরো দিনের ওপরে হয়ে গেল স্নান করানো হয়নি। বাড়িতে আসার পর ব্যাগে সব কিছু আছে, এখনও ব্যাগের মধ্যে থেকে কিচ্ছু বের করিনি। এতে তো আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট রয়েছে, আরও ব্যাগে অনেক কিছু রয়েছে, এই ফোনটাও বের করিনি এখনও। আর এই যে এর মধ্যে আছে একটা parcel. Oh my god, wow, chocolate, my favourite dark chocolate, wow. আর এর মধ্যে একটা পার্সেল, এটা হচ্ছে আমার গিফট আমার এক বন্ধুর তরফ থেকে। এর মধ্যে একটা সালোয়ার আছে, চলো এটা খুলে দেখি। অ্যাকচুয়ালি এটা আমার বার্থডে গিফট বলতে পারো, আমি যেহেতু ছিলাম না সে কারণে আমাকে দিতে পারেনি, আজকে যেহেতু এসেছি তাই আজকে দিল পার্সেল। ওপর থেকে তো ভালোই লাগছে গো দেখতে। ওয়াও, কালারটা কি সুন্দর। এই যে এইটা হচ্ছে সামনের ডিজাইন, উফ কি সুন্দর লাগছে গো, ও মাই গড, দারুণ দারুণ জামাটা দেখো, সিরিয়াসলি জামাটা দারুণ। আর এইটা হচ্ছে হাতাতে এই যেরকম ডিজাইন করা রয়েছে। আর এইটা হচ্ছে পেন্সিল প্যান্ট, প্যান্টের নিচেও, হ্যাঁ প্যান্টের নিচেও এরকম কাজ করা রয়েছে। আর এইটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, সিরিয়াসলি আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। জাস্ট আমি পরে দেখাই, নাইটির উপরে পরে নিই। এই যে আমি পরে নিয়েছি, সামনের ডিজাইনটা দেখো কি সুন্দর, মানে এটা প্রত্যেকটা হচ্ছে সুতোর কাজ, এমব্রয়ডারির কাজ করা রয়েছে। এত সুন্দর কম্বিনেশনটা, কালার কম্বিনেশন দারুণ। এটা পরে অনেক কমফোর্টেবল কিন্তু, মানে এই কাপড়টা কি বলবো, না কটন না সিল্ক, আমার নামটা ঠিক জানা নেই, বাট কাপড়টা পরে ভীষণ কমফোর্টেবল লাগছে। এই সালোয়ারটার সাথে হালকা মেকআপ আর তার সাথে বড় বড় কুন্দনের ইয়াররিং, উফ জাস্ট জমে যাবে। ফিটিংস নেই বলে একটু কেমন লাগছে হয়তো, ফিটিংস করার পর অনেকটাই ফিটিংস করতে হয়, দেখতে পাচ্ছ।
সালোয়ারটা আমি এল সাইজ নিয়েছি বলে এত ঢেলা ঢালা লাগছে, যদি এম সাইজ নিতাম তাহলে একদম ফিটিংস হতো। তো ঠিক আছে, আমি এটা সেলাই করে নেব। আর ড্রেসটা হচ্ছে মিন্ত্রা থেকে নেওয়া। তো কালকে তো ভিডিওটা শেষ করা হয়েছিল না, তাই ভাবলাম যে ভিডিওটা আজকে সকালেই শেষ করি। তো এইদিকে সকালবেলায় রান্নাঘরে মায়ের কাছে এসে মায়ের সাথে বসে বসে গল্প করছিলাম, আর কত কি বলছিলাম মা মেয়ের কথা। এখন আমার মায়ের সাথে আমার একটু বেশি কথা হয়, আর মায়ের সাথে এখন আমি সব কিছুই শেয়ার করি। আগেও করতাম, বাট এখন একটু বেশিই করি, কারণ এখন কাছের বন্ধু সব থেকে বলতে গেলে মাই আমার।
তোমাকে এই কানেগুলো পরে ভাল লাগছে এটা দেখো, এই ভাল লাগছে একটু কমেন্ট করে জানিয়ে তো।
ভালো লাগছে।
মানে সচরাচর মা এসব কানে পরে না, এই গোল বাউটি টাইপের কানেরই পরে।
হ্যাঁ, নিলাম, বাবা বললো ভালো লাগছে।
হ্যাঁ বাবা বলছে ভাল লাগছে, আমরা আমারই মানে মা যেহেতু এখানে পরে না, প্রথম পড়েছে বলে একটু কেমন কেমন লাগছে, পরতে পরতে মুখটা মানিয়ে যাবে।
না, তাই
তোমরা একটু জানিও কেমন লাগছে।
আমি এখনো পরেছি, দেখেছি তো বাবা বললো ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, বাবার পছন্দ। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসেই ডার্ক চকলেট দিয়ে আমার ব্রেকফাস্ট শুরু হচ্ছে। ব্রেক ডার্ক চকলেট দিয়ে আজকে আমার ব্রেকফাস্ট শুরু হচ্ছে আর কি। বা এখন পর্যন্ত কিছু খাইনি, না বিস্কুট খাবো না, তুমি রান্না করছো করো, একটু পরেই খাবো। আর খেয়ে দিয়ে আমরা একটু আবার করিমপুরে বেরোবো, আমি আর মা যাবো।